3 পিস মাত্র 1000 টাকা।
দেখেন,
আমাদের প্রত্যেকটা শার্টের ফিনিশিং দেখেন এবং বারটেক দেওয়া আছে। তারপরে চেকের মধ্যে কিছু কালেকশন দেখাবো।
এই যে দেখেন চেকের মধ্যে না, দেখেন
3 পিস 1000 টাকা। ম্যাগনেট প্রিন্টের মধ্যে এই অফারে কেউ দিতে পারবে না।
এগুলো কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ হ্যাঁ, পাইকারিও নেওয়া যাবে।
পাইকারি নেওয়া যাবে এগুলা?
সাইজ হবে M L XL।
শুধুমাত্র ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো এই মুহূর্তে কিন্তু রয়েছি ফ্যাশন ক্লাবে, আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকের ভিডিওতে আমরা মূলত কি কি কালেকশন দেখব?
চাইনিজ কাপড়ের এক কালার শার্ট, তারপরে কটন কাপড়ের এক কালার শার্ট, চেক শার্ট, তারপরে হাওয়াই শার্ট, সেরা কম্বো অফার থাকবে আজকে।
আচ্ছা, এখানে আসার লোকেশন?
চন্দ্রিমা সুপার মার্কেট, 94 নম্বর শপ, ফ্যাশন ক্লাব, দ্বিতীয় তলা। চায়না স্টিচ কাপড়ের এক কালার শার্ট দেখাবো, কম্বো অফার, 3 পিস 1000 টাকা, 3 পিস 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, কম্বো অফার 3 পিস 1000 টাকা। আচ্ছা, 3 পিস 1000।
এবং স্টিচ বডি, এগুলা সেরা কম্বো অফার, এই অফারে কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, যে কোনো তিনটা
হ্যাঁ হ্যাঁ, সাইজ হবে M L XL,
M L XL। আচ্ছা আচ্ছা, যে কোনো তিনটা 1000।
3 পিস 1000 টাকা। জি,
আচ্ছা, সাইজ কি কি হবে এগুলোর?
সাইজ হবে M L XL।
M L XL.
এক পিস 400 টাকা, 3 পিস কম্বো অফার 1000 টাকা,
আচ্ছা, এক পিস 400 টাকা, 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা, সেরা কম্বো অফার।
আচ্ছা দেখেন,
আমাদের প্রত্যেকটা শার্টের ফিনিশিং দেখেন এবং বারটেক দেওয়া আছে, টমি হিলফিগার,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
সাইজ হবে M L XL। এই যে অ্যাশ কালারের মধ্যে
এম এল এক্সেল। আচ্ছা, যে কোনো তিনটা 1000 নাকি?
3 পিস 1000 টাকা। এই যে লাইট পার্পল কালার,
আচ্ছা, দেখেন অনেক অনেক কালার কিন্তু রয়েছে।
তারপরে এই যে অফ হোয়াইট, 3 পিস 1000 টাকা।
মাত্র থাকবে তিনটা 1000 নাকি? আচ্ছা, 3 পিস 1000 টাকা।
হ্যাঁ, 3 পিস 1000 টাকা।
আর সাইজ পাবেন medium L XL।
M L XL সাইজ হবে তিনটা,
আচ্ছা, প্রতিটাই থাকতেছে কিন্তু কটন ফ্যাব্রিক্সের ভিতরে। হ্যাঁ দেখেন প্রতিটাই কটন ফ্যাব্রিক্সের ভিতর থাকবে।
কটন ফেব্রিক্সের মধ্যে। জি
ওকে, এই যে দেখেন অনেক।
জি, এই যে এক কালারগুলো, আরও অনেকগুলো কালার আছে, আপনারা ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, তাহলে আমরা ছবি দিতে পারবো। তারপরে চেকের মধ্যে কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা, এই যে দেখেন চেকের মধ্যে না,
হ্যাঁ,
এই যে দেখেন চেকের এগুলো কত থাকবে?
এই যে 3 পিস 1000 টাকা, অনলি 3 পিস 1000 টাকা, সেরা কম্বো অফার, 3 পিস 1000 টাকা, নিউ কালেকশন, 3 পিস 1000 টাকা, সাইজ হবে M L XL।
আচ্ছা, 3 পিস 1000 টাকা। আচ্ছা, সেরা কম্বো অফার থাকতেছে 3 পিস 1000, M L XL, তিনটা 1000।
হ্যাঁ, 3 পিস 1000 টাকা,
আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, যে কোনো তিনটা নিতে পারবেন আপনারা মাত্র 1000 টাকা দিয়ে। সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল। অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন চেকের ভিতর পাবেন, এই যে দেখেন এগুলো তিনটা 1000।
3 পিস অনলি 1000 টাকা। হ্যাঁ হ্যাঁ, অনলি 3 পিস 1000 টাকা।
আপনাদের কাছ থেকে কি পাইকারি নেওয়া যায়? পাইকারি নেওয়া যায় আপনাদের কাছ থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের থেকে অনেক জায়গায় পাইকারি নিয়ে যায়, বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের থেকে পাইকারি নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ওকে, পাইকারিও কিন্তু নিতে পারবেন। ওকে,
তারপরে আমি দেখাবো ম্যাগনেট প্রিন্টের মধ্যে হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট প্রিন্ট চেক, এগুলা থাকবে 3 পিস 1200 টাকা, 1 পিস 500 টাকা, কম্বো অফার একদম চাইনা।
ম্যাগনেট প্রিন্ট, এগুলো কত রাখবেন? আচ্ছা, 3 পিস নিলে 1200 টাকা।
3 পিস 1200 টাকা। সাইজ হবে এম এল এক্সেল, ম্যাগনেট প্রিন্টের মধ্যে
আচ্ছা, 3 পিস 1200 টাকা। আচ্ছা, এই যে দেখেন, এগুলো কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। এগুলোর সাইজ কয়টা হবে?
অনেক কালার। এটা সাইজ হবে তিনটা, M L XL.
M L XL.
হ্যাঁ,
আচ্ছা, M L XL size পাবে।
M L XL,
আচ্ছা দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে।
সেরা কম্বো অফার, ম্যাগনেট কাপড়ের এই অফারে কেউ দিতে পারবে না।
আচ্ছা দেখেন চমৎকার কিন্তু শার্টের কালেকশন আপনারা এখানে আসলে পেয়ে যাবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে 3 পিস মাত্র 1200 টাকা, 1 পিস 500 টাকা।
হ্যাঁ দেখেন, আচ্ছা আচ্ছা, অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
সাইজ হবে এম এল এক্সেল।
আচ্ছা এই যে দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু রয়েছে। এগুলো কি সেম প্রাইস থাকবে?
হ্যাঁ হ্যাঁ, 1 পিস 500 টাকা, আর যারা কম্বো অফার নেবে তাদের জন্য 3 পিস 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, 3 পিস 1200 টাকা।
হ্যাঁ, এই যে অনেক সুন্দর ম্যাগনেট প্রিন্টের মধ্যে আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ছবি পাঠিয়ে দিলে আমরা কুরিয়ার করে দেব।
ম্যাগনেট। আচ্ছা আচ্ছা, এগুলোর কি রং কষের গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, কোনো রং কষ যাবে না, রং কষ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রং কষের কিন্তু গ্যারান্টি থাকবে। হ্যাঁ, আর যে কোনো 3 পিস 1200 টাকা।
3 পিস 1200 টাকা।
আর সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, 1 পিস। হ্যাঁ, তারপরে এই যে চেকের মধ্যে, স্টিচ কাপড়ের মধ্যে 3 পিস 1200 টাকা।
আচ্ছা চেকের ভিতরে। আচ্ছা, 3 পিস 1200 টাকা।
হ্যাঁ,
আর সাইজ পাবেন মিডিয়াম এল এক্সেল। আচ্ছা, সারা বাংলাদেশে তো ডেলিভারি দিচ্ছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনারা ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের কাছে পাঠিয়ে দেব।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট কি দেখে নেওয়ার সুযোগ থাকে? প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ থাকে?
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ আছে। এই যে আপনার দেখেন চেকের মধ্যে
আচ্ছা, এই যে দেখেন, এই দেখেন অনেক চেকের ভিতরে কিন্তু কালেকশন রয়েছে।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, চায়না স্টিচ কাপড়ের মধ্যে।
আচ্ছা, এগুলো তো অ্যাভারেজ প্রাইস না?
হ্যাঁ হ্যাঁ, 3 পিস 1200 টাকা।
আচ্ছা, 3 পিস মাত্র 1200 টাকা। দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু পাবেন আপনারা এখানে আসলে। আর এই যে দেখেন এগুলো কিন্তু সেম প্রাইসেই আপনারা পাবেন।
অনেক সুন্দর জোস কালেকশন,
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন মাত্র থাকবে কত?
3 পিস 1200 টাকা, 1 পিস 500 টাকা। 3 পিস মাত্র 1000 টাকা।
হাওয়াই শার্ট 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা, সেরা কম্বো অফার।
আচ্ছা আচ্ছা, পাইকারি নেওয়া যাবে এগুলা?
সাইজ হবে এম এল এক্সেল, পাইকারিও নেওয়া যাবে।
আচ্ছা
আমাদের ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আমাদের সব লোকেশনে আসে নিয়ে যেতে পারবেন, বা হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসও দেওয়া হয়।
আচ্ছা, আর খুচরা ক্ষেত্রে তো আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো একেবারে হোম ডেলিভারি পাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়।
আর ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন।
হাওয়াই শার্ট কিউবান কলার 3 পিস 1000 টাকা, 1 পিস 400 টাকা।
আচ্ছা, কিউবেন কলারের 3 পিস শার্ট 1000।
যারা 1 পিসও নিতে চান তাও নিতে পারবেন, 1 পিস 400 টাকা, 3 পিস 1000 টাকা।
আচ্ছা, এক পিসও নেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এক পিসও নেওয়া যাবে। আর তিনটা থাকবে কত?
তিনটা 1000 টাকা, সেরা কম্বো অফার।
তিনটা 1000। দেখেন সেরা কম্বো অফার। হ্যাঁ, যে কোনো তিনটা 1000।
জি, যে কোনো 3 পিস 1000 টাকা।
দেখেন অনেক অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
অনেক সুন্দর কালেকশন, সাইজ হবে M L XL.
দেখেন M L XL, যে কোনো তিনটা 1000।
হ্যাঁ, 3 পিস 1000, যে কোনো 3 পিস 1000 টাকা।
আচ্ছা, যে কোনো তিনটা 1000 টাকা মাত্র থাকবে কত?
3 পিস 1000।
যে কোনো তিনটা মাত্র 1000।
জি,
আচ্ছা, যে কোনো তিনটা মাত্র 1000 টাকা।
যে কোনো 3 পিস 1000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, শুধুমাত্র ভিডিওতে যে নাম্বার থাকবে এই নাম্বার যোগাযোগ করবেন। ওকে, দেখেন এইগুলা কিন্তু সারা বাংলাদেশে আপনারা প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। হোম ডেলিভারির মাধ্যমে আপনারা নিয়ে যেতে পারবেন সারা বাংলাদেশে।
আচ্ছা, দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু পাবেন। দেখেন এই সামারে কিন্তু আপনারা এগুলা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন।
ওকে, এই যে দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। হ্যাঁ, দেখেন অনেক অনেক কালেকশন। এই সব শার্ট পরে কিন্তু আপনারা রাফ অ্যান্ড টাফ ঘুরতে পারবেন, যেখানে সেখানে যেতেও পারবেন।
আপনি রাফ ইউজ করবেন, কোনো সমস্যা নেই, কোনো রং কষ যাবে না।
আচ্ছা আচ্ছা, যে কোনো তিনটা 1000।
যে কোনো 3 পিস 1000 টাকা। তো আজকের জন্য এখানে সমাপ্তি।